তো মুসা আলাইহিস সালাম সাধারণ নবী না চেতা নবী? আল্লাহ তাআলার বড় প্রিয় নবী। আদম আলাইহিস সালামরও ছেড়ে দিচ্ছে না, ধরছে বাপরে, বুঝতে পারছেন? বাবারে ধরে বলতেছে, আপনি এই জিনিসটা না খাইলে কি হইতো না? আপনি সারা জান্নাত ভর্তি জিনিস সারা জীবন খেয়ে শেষ করতে পারতেন না, ওই একটা খাইয়া আপনি অনাসৃষ্টি করে আইলেন দুনিয়াতে আসলে আমাদেরকে জ্বালা যন্ত্রণা ভোগ করতে হচ্ছে, আপনার কারণে আমাদেরকে সব দুনিয়াতে এসে পরীক্ষা দিতে হচ্ছে আর কষ্ট করতে হচ্ছে। হযরত আদম আলাইহিস সালাম তো তার রব যেহেতু ওনার বান্দার এই ভাষা সম্পর্কে বুঝে, তো বাপও তো বুঝে, তো বাপও রাগ করতেছে না, চপ বেয়াদব কোথাকার, তুই আমার লগে এভাবে কথা কস, এটা কইতেছে না। বাপ ঠান্ডা, বাপ বলতেছে আমি এরকম করে খাইছি তাই আমাকে দুনিয়া আসতে হয়েছে, তোমরা এসো। কে বলছে তোমাকে এটা? তুমি ছিলা তো? আমি থাকি আর না থাকি তওরাতের ভিতরে আছে, আমার কাছে যে আল্লাহ তওরাত কিতাব নাজিল করছেন সেই কিতাবে আছে, আপনি কাম ঘটাইছেন, তারপরে আমরা আসছি। তাহলে আদম আলাইহিস সালাম রাগ হন না। আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করেন, আচ্ছা তওরাতের ভিতরে আছে? হ্যাঁ। তুমি তোমার তওরাত সম্পর্কে জানো? তওরাত কবে লেখা হয়েছে? হ্যাঁ, জানবো না কেন, কবে লেখা হয়েছে? আপনার জন্মের পঞ্চাশ বছর, পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছে। আরেক হয়তো চল্লিশ হাজার বছরের কথা আছে, পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছে। ও, আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে তোমার তওরাত লেখা হয়েছে? হ্যাঁ, তওরাতের ইতিহাস আমার উপরে তওরাত নাযিল হয়েছে, আমি জানবো না? আচ্ছা, তো বেটা একটু বলো দেখি, আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে তোমার কিতাবে যেটা লিখে দেওয়া হয়েছে সেটা আমি করছি, আমার দোষটা কই? এটা আমি করছি না উনি চাইছেন তাই করছি? আরে পরের কথাটা হাদিসে নাই, আমি বলতেছি। আরে যদি আমি ওইটা না খাইতাম তুমি আমার উপরে প্রশ্ন উত্থাপন করারই সুযোগ পাইতা না, আমরা মিয়া বিবি জান্নাতে থাকতাম, পোলাপাইন তো আর হইতো না। পোলাপাইন হওয়ার জন্য কিছু নাপাক জিনিস বের হয় কি হয় না? ওইটা তো জান্নাতে বের করার কোনো সুযোগ নাই। তো তোমার দুনিয়াতে আসার জন্য তো, এই কথা কবার জন্য তো আমার নিচে আসা দরকার ছিল। তোমার তো শুকরিয়া আদায় করা উচিত যে আমি ওইটা খাইছি তাই তুমি জান্নাতের মুখ দেহ নবী হইছ। এটা উনি আমি ভাবার্থ বললাম, কিন্তু আদম আলাইহিস সালাম বলছেন যেটা আমার জন্মের এত হাজার বছর আগে তোমার কিতাবে লিখে দেওয়া হয়েছে সেটার জন্য কি আমি দায়ী? আদম মুসা আলাইহিস সালাম চুপ মেরে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বলেন, খুব মজার কথা, ফাহাজ্জা আদম ও মুসা, আদম মুসাকে পথ কেটে ফেলাই দিছে। আদম মুসাকে এভাবে কি করছেন? ধাই করে ফেলে দিছেন।